আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল HB Garden. HB গার্ডেনের সঙ্গে আমার দর্শক বন্ধুরা এবং প্রিয় নতুন দর্শক ভাইয়েরা, আজকে আমরা নতুন কয়েকটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওতে যে কলার গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে আমাদের দেশীয় যে আনাজ কলা বা সবজি কলা এরকম না, বা বিচি কলা এরকম না। এটি হচ্ছে আপনার অগ্নিশ্বর কলা, মানে লাল কলা। এই গাছটির পাতার যে কালারগুলো দেখতে পাচ্ছেন এখানে খয়েরি টাইপের মতো, ঠিক এর চেয়ে গাঢ় এই কলাগুলোর রং হবে এবং প্রত্যেকটি ছড়ি আপনার হবে আমাদের দেশীয় যে সাগর কলা রয়েছে সেই কলার মতো। এই চারাগুলো আমাদের ব্যাগে বসানো রয়েছে। এই ব্যাগের চারাগুলো আপনারা চাইলে ছাদে অথবা মাটিতে এই চারাগুলো রোপণ করতে পারবেন। এই কলাগুলো দেখতে যেমন সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু। আপনারা ছাদের জন্য অথবা মাটির জন্য নিতে পারেন। এই চারাগুলো প্রত্যেকটি চারার দাম পড়বে হচ্ছে 350 টাকা। এগুলো আপনারা চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের নার্সারিতে সরাসরি এসে আপনারা এই চারাগুলো নিয়ে যেতে পারেন। এই কলাগুলো আপনারা ছাদের জন্য অথবা বাড়ির জন্য একটি হলেও লাগাতে পারেন। তো এর পাশাপাশি আমাদের নার্সারিতে যেই চারাগুলো রয়েছে, এখানে ঝাউ গাছ রয়েছে। ঝাউ গাছগুলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটি ঝাউ গাছই কিন্তু খুব সুন্দর। এই ঝাউ গাছগুলো আপনাদের দাম পড়বে 100 টাকা করে। এই 100 টাকায় আপনারা ঝাউ গাছগুলো নিতে পারবেন। সুন্দর ব্যাগিংয়ে করা এই চারাগুলো, ঝোপালো টাইপের। এছাড়া আমি আপনাদের আরও কিছু গাছ আজকে দেখাতে যাচ্ছি। সেখানে রয়েছে আমাদের যে দার্জিলিং কমলা রয়েছে, সেই কমলার চারাগুলো। এখানে দার্জিলিং কমলার এই চারাগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু যদি আমরা দেখাই, এই যে এখানে কিন্তু মোটামুটি কিছু কিছু গাছে ফুল এসেছিল এবং ফুল এ ছোটো গাছে ফুল আসার কারণে কিন্তু ফলও টিকে গেছে। এই ফলগুলো অবশ্য রাখা যাবে না। এই দার্জিলিং কমলার এই আপনার ফলগুলো এখন যে রয়েছে সেই ফলগুলো কিন্তু একেবারেই রাখা যাবে না, যেহেতু গাছ ছোট। এখানে কিন্তু যদি লক্ষ্য করা হয় অনেক পরিমাণে কিন্তু আপনার কমলা রয়েছে গাছটিতে। এই গাছগুলো সবই গ্রাফটিং চারা, গ্রাফটিং কলমের চারা। যদি আপনাদের দেখাই, এখানে এটা হচ্ছে আপনার গ্রাফটিংয়ের সেই জায়গাটা। এখানে যদি আমরা লক্ষ্য করে আপনাদের, এটা কিন্তু গ্রাফটিং। এই গ্রাফটিংগুলো আমাদের ছোট ব্যাগের ভিতরে করা, এই ব্যাগের পলি ব্যাগের ভিতরে করা। এই ব্যাগের চারাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, এগুলো হচ্ছে ভিয়েতনামি মালটার যে চারাগুলোর কথা বললাম সেগুলো, এগুলো সম্পূর্ণ কিন্তু গ্রাফটিংয়ের চারা এবং এগুলো ছোট পলি ব্যাগে এবং বস্তার ব্যাগেরগুলো কিন্তু এই চারাগুলো বসানো। ভিয়েতনামি এই মালটার চারাগুলো আপনারা পাচ্ছেন কুরিয়ারে 250 টাকায়। এটির সঙ্গে কিন্তু আপনারা কমপক্ষে 3টি চারা অর্ডার করতে হবে, যে কোনো চারাই হোক, যে কোনো গাছই হোক।